This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
26-এর ভোটের আগে নতুন সরকারি প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো দুয়ারে সরকারের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প আজ থেকে শুরু হলো রাজ্যের বিভিন্ন ব্লকে। Jamuria block এর বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতেও অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এদিন বাহাদুরপুর পঞ্চায়েতের 210, 213 এবং 214 মোট তিনটি বুথের মানুষেরা তাদের অসুবিধা নিয়ে নাম নথিভুক্ত করেন এই ক্যাম্পে। প্রতিটি বুথ থেকে একজন করে প্রতিনিধি নির্বাচন করা হয় এবং তিনি পাড়ার যাবতীয় সমস্যা তুলে ধরেন। এই প্রকল্পের আওতায় মোট 14টি সমস্যার সমাধান করা হবে। সেগুলি হলো নিকাশি নালা নির্মাণ বা মেরামত, জল সরবরাহ, রাস্তার আলো, কমিউনিটি টয়লেট নির্মাণ, আইসিডিএস কেন্দ্রগুলির উন্নয়ন, প্রাথমিক বিদ্যালয় ভবন রং, পুকুর ও জলাশয় সংস্কার, আবর্জনা ব্যবস্থাপনা, জনসাধারণের স্থান, বাজার সামগ্রী বিক্রি করার জায়গা, সাংস্কৃতিক বা সামাজিক পরিকাঠামো, পাবলিক ট্রান্সপোর্ট বা যাতায়াতের সুবিধা বৃদ্ধি, খেলার মাঠ তৈরি, বৈদ্যুতিক কাজ। জেলা শাসক এস পন্নাম্বলম বলেন, তিনটি বুথের মানুষের ছোট ছোট সব সমস্যা শোনা হচ্ছে এবং ওনাদের অগ্রাধিকারের তালিকা হিসেবে সমস্যার সমাধান করা হবে। মূলত রাস্তা এবং রাস্তায় আলোর সমস্যার কথা নথিভুক্ত হয়েছে বলে জানা যায়।
দেখুন, আজকে আমাদের 12টা জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বিশেষ উদ্যোগ। এটা আজ থেকে শুরু হয়েছে, সারা বেঙ্গালে শুরু হয়েছে। আমাদের জেলাতেও সারা জেলা জুড়ে 8টা ব্লক, দুটো মিউনিসিপ্যাল কর্পোরেশনে আজকে 12টা জায়গায় চলছে। প্রতিটা জায়গায় তিনটে তিনটে করে বুথকে আমরা মতলব ওদের সমাধানগুলো, মতলব ওদের সমস্যাগুলো শোনা হচ্ছে আজকে দিনে। তো মোট আপনি মতলব 12টা into 3, 35 to 40, 35, around 35, 36 বুথের আজকে এগুলো শোনা হচ্ছে। যে এটা এখানে যেটা হবে, মানুষ থেকে ওদের ছোট ছোট সমস্যাগুলো, ছোট রাস্তা খারাপ, ছোট ড্রেন দরকার, স্ট্রিট লাইট দরকার, অঙ্গনওয়াড়ি, আইসিডিএস এর রিপেয়ার দরকার, স্কুলের রিপেয়ার, ছোট কাজ, এটা আমরা ওদের মুখ থেকে আমরা শুনবো, শুনে প্রায়োরিটি ওয়াইজ তালিকা করে তারপরে আমরা ওটা সরকার প্রক্রিয়া মেনে ওটা কিভাবে কাজ করা যায় ওটা হবে, ওটা একদিকে হবে। দেখুন, এখন ম্যাক্সিমাম আমরা দেখেছি রাস্তা আছে, ছোট রাস্তা আছে, স্ট্রিট লাইট আছে, ড্রেন, এইরকমই ম্যাক্সিমাম চাহিদা আছে। আজকে প্রথম দিন, আরও আমরা অপেক্ষা করব, মানে এক সপ্তাহ গেলে আমরা আইডিয়া পাবো ম্যাক্সিমাম চাহিদা কোথায় থেকে আসছে। ঠিক আছে।
জামুরিয়া থেকে সৌমেন রায়ের রিপোর্ট, Banga Barta. এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।